হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি যে এই প্লাঞ্জারটা ফিটিং করতেছি এটা হচ্ছে EM190 একটা ইঞ্জিন। তো 170 মডেল থেকে শুরু করে 175, 180, 185, 190 সব ইঞ্জিনের প্লাঞ্জার ফিটিং কিন্তু একই সিস্টেম। আপনারা এই ভিডিওটি দেখে দেখে অবশ্যই এরকম করে যদি প্লাঞ্জার ফিটিং করেন অবশ্যই 100 100 হয়ে যাবে। আমি যে ইঞ্জিনের মডেলগুলো বলছি সব প্লাঞ্জার ফিটিং কিন্তু একই নিয়ম। ভিডিওতে যেরকম দেখছেন এরকম যদি ফিটিং করেন অবশ্যই 100 100 হয়ে যাবে। তো আপনাদের যদি কিছু বলার থাকে এবং কিছু প্রশ্ন করার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, খুব দেখে শুনে বুঝে শুনে আস্তে আস্তে সুন্দর করে একুরেট করে প্লাঞ্জার ফিটিং করবেন।